খুশির খবর, এবার বাংলার জেলায় জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি। বন্ধুরা, আগেই আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম আজ থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে ইতিমধ্যেই বৃষ্টিপাত শুরু হয়েছে। কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় চলছে বৃষ্টি। বৃষ্টি চলছে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, খড়গপুর, গোপীবল্লভপুর থেকে শুরু করে বালিচক, বেলদা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকেও বৃষ্টি চলছে। উলুবেড়িয়া, বারুইপুর, সুন্দরবনের দিকে চলছে বৃষ্টি। বৃষ্টি চলছে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পাশাপাশি নদিয়া। দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গুসকরা, বর্ধমান, সোনামুখী, বারুইপুর, এদিকে কাটোয়া থেকে শুরু করে বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন পুরুলিয়া থেকে শুরু করে এদিকে রামপুরহাট, দমকা, আমরাপাড়া থেকে শুরু করে ধুলিয়ান, মালদাতে এই মুহূর্তে চলছে বৃষ্টিপাত। যেমনটা আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছিল তেমনটাই আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। অবশেষে স্বস্তির খবর, অবশেষে সুখবর দিয়েছে আবহাওয়া দপ্তর। সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে গরম কাটিয়ে এবার বৃষ্টি পা রাখলো দক্ষিণবঙ্গে। আজ থেকে একটানা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে জেলায় জেলায়। তো ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফে বেশ কয়েকটি জেলাতে বন্যার সতর্কবার্তাও জারি করেছে। পাশাপাশি বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে বেশ কয়েকটি জেলায়। তো কোথায় কোথায় বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে আপনাদেরকে সরাসরি জানাবো। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে এই বৃষ্টি উত্তরবঙ্গ থেকে শুরু করে আরও কোথায় কোথায় রয়েছে তো সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেব। তো বৃষ্টি বজ্রমুডেই চলে যাই। বৃষ্টি বজ্রমুডে গিয়ে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন পরিষ্কার লাইভ আপডেট, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এই মুহূর্তে চলছে বৃষ্টিপাত। শুধু দক্ষিণবঙ্গ নয়, বাংলাদেশের দক্ষিণ দিক থেকে শুরু করে ঢাকা, এদিকে রাজশাহী, মেহেরপুর, কালাই, ময়মনসিংহ সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে আকাশ মেঘলা, আবার কখনো রোদ দেখা দিচ্ছে। তবে উত্তরবঙ্গে থাকছে বৃষ্টিপাত রাতের দিকে, বৃষ্টি থাকছে অসমের দিকেও রাতের দিকে। বিশেষ করে দেখতে পাচ্ছেন বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সাইডে কিন্তু বজ্রবিদ্যুতের কিছুটা অ্যালার্ট অ্যালার্ট রয়েছে। পাশাপাশি অসমের গুয়াহাটি, তেজপুর, হোজাই, ডিমাপুরের দিকেও কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে, সেটা রাতের দিকে। পাশাপাশি বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে বাংলাদেশের সিলেট বিভাগ। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আপাতত বজ্রবিদ্যুতের সেভাবে অ্যালার্ট নেই, শুধুমাত্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপর আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে, শনিবার থেকে আরও বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দেখতে পাচ্ছেন আঠাশ তারিখ বৃষ্টি থাকছে, শনিবার দিন উনত্রিশ তারিখ আরও ভারী লেভেলের বৃষ্টি, পাশাপাশি শনিবার দিন থাকছে বজ্র বিদ্যুতের অ্যালার্ট দক্ষিণবঙ্গ জুড়ে। দেখতে পাচ্ছেন বজ্র বিদ্যুতের অ্যালার্ট রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে, পাশাপাশি বজ্র বিদ্যুতের অ্যালার্ট রয়েছে বীরভূম, আসানসোল, চিত্তরঞ্জনের দিকেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দুর্গাপুর, দেওঘর, ধানবাদের দিকেও বজ্র বিদ্যুতের অ্যালার্ট রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে দুই মেদিনীপুরের দিকেও বজ্র বিদ্যুতের অ্যালার্ট রয়েছে, সেটা কিন্তু শনিবার। পাশাপাশি উত্তরের দিকেও থাকছে ভারী বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ অ্যালার্ট। পাশাপাশি মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এদিকে বাংলাদেশ সমস্ত জায়গায় ভারী লেভেলের বৃষ্টি কিন্তু চলবে। তবে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল সেটা কিন্তু এই মুহূর্তে নিম্নচাপে পরিণত হয়েছে। দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি ছিল সেটি কিন্তু এটি নিম্নচাপে পরিণত হয়েছে, যা আরও শক্তিশালী রূপ নিয়ে এগোচ্ছে ওড়িশা এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে। তো সমুদ্র, পুরীর সমুদ্র কিন্তু কিছুটা উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দীঘার সমুদ্র কিন্তু কিছুটা জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। দীঘার সমুদ্রে অর্থাৎ দীঘার যে গার্ডওয়াল রয়েছে সেই গার্ডওয়ালে সমুদ্রের ঢেউ আছড়ে পড়ার একটা সতর্কতা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের দিকেও উপকূলের জেলাগুলিতে একটা দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু বইবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের উপকূলেও কিন্তু একটা ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন, দীঘা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় কিছুটা দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে এই নিম্নচাপের প্রভাবে। তো নিম্নচাপ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন নিম্নচাপ ঘূর্ণাবর্তটি অবশেষে নিম্নচাপে পরিণত হয়েছে, যেটা ক্রমশ এগিয়ে আসছে পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলের দিকেই। তবে উপগ্রহ চিত্র থেকে আপনাদেরকে তো সরাসরি দেখালাম, আরেকটু উপগ্রহ চিত্রে চলে গিয়ে আপনাদেরকে এখানে মেঘ মেঘে যদি করে দেখাই মেঘমালার মতন করে, তাহলে দেখতে পারবেন ঘন কালো মেঘ কীভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে রয়েছে দক্ষিণবঙ্গে। দেখতে পাচ্ছেন সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলি এই সাইডে ঘন কালো মেঘ কিন্তু রয়েছে। কলকাতার আশেপাশেও রয়েছে, বর্ধমানের দিকেও রয়েছে, উত্তরবঙ্গের দিকে শুধু মালদা, বালুরঘাটের দিকে রয়েছে, আর বাকি কোচবিহার, আলিপুরদুয়ারে আকাশ পরিষ্কারই রয়েছে, রোদ রোদ রয়েছে কিছুটা। তাছাড়া অন্যদিকে অসমের শিলং থেকে শুরু করে হোজাই, ডিমাপুরের দিকে এবং জোরহাট, নর্থ লক্ষিমপুরের দিকে কিছুটা মেঘ রয়েছে এবং বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার এই সাইডেই দেখতে পাচ্ছি। ত্রিপুরার দিকে, আগরতলার দিকে কিছুটা মেঘ, তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে আকাশ মূলত পরিষ্কার। আবার বাংলাদেশের চিটংয়ের দিকে কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তো পরিষ্কার আপনাদেরকে দেখাচ্ছি। এবার আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দেখাবো, সেটা হচ্ছে মেঘমালা করে। এই মুহূর্তে মেঘমালায় যদি আমরা যাই তাহলে দেখতে পারবেন মেঘমালা করে ঘন কালো মেঘ দক্ষিণবঙ্গে রয়েছে, বাংলাদেশের দিকেও রয়েছে, ত্রিপুরার দিকেও কিছুটা রয়েছে।
উত্তরের দিকে কিছুটা রয়েছে, তবুও কিছুটা রোদ আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি অসমের দিকেও মেঘ রয়েছে। তবে বন্যার যে সতর্কবার্তা দেওয়া হয়েছে, অর্থাৎ কোন কোন জেলাগুলিতে বন্যার অ্যালার্ট রয়েছে, বন্যার অ্যালার্ট বিশেষ করে রয়েছে উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিন জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং দার্জিলিং, কালিম্পংয়েও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। এবার দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু ধসের সতর্কবার্তা রয়েছে এবং পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে থাকছে বন্যার অ্যালার্ট। অসমের দিকেও কিন্তু একটা বন্যার সতর্কবার্তা রয়েছে এবং বাংলাদেশের পূর্ব দিকটা বন্যার অ্যালার্ট রয়েছে। তারপর আপাতত পাঁচ দিনে বৃষ্টি আরও বাড়বে, দশ দিনে অনেকটাই ভয়ঙ্কর বৃষ্টিপাতের সতর্কতা থাকছে, প্রচুর পরিমাণে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আগামী কয়েকদিন পর্যন্ত যে বৃষ্টি হবে সেটা কিন্তু আপনারা পরিষ্কার বুঝতেই পারছেন। তাপমাত্রার আপডেট কিছুক্ষণ আগে যে ভিডিওটি দিয়েছি সেখানে ডিটেলস জানিয়ে দিয়েছি কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে সেটা কিন্তু আমরা পরিষ্কার আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো এই মুহূর্তের যে আপডেট সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এই আপডেটটি ছিল শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়েছে তার জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ ছিল এই আপডেটটি, যার জন্য আমি আপনাদেরকে দিয়ে দিলাম সরাসরি লাইভ আপডেট। এখানে প্লে করলেও আপনারা দেখতে পারবেন যে ঘন কালো মেঘ কিভাবে ঘনীভূত হচ্ছে। দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে খড়দা থেকে শুরু করে উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, কোলাঘাট সমস্ত জায়গায়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড় সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মেঘ কিন্তু ঘনীভূত হচ্ছে। দেখতে পাচ্ছেন পরিষ্কার লাইভে দেখতে পাচ্ছেন এখানে যে ঘন কালো মেঘ এই মুহূর্তে ঘনীভূত হচ্ছে। তো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দক্ষিণের জেলাগুলিতে রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও থাকছে, তবে বেশিরভাগ বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায়। এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে এদিকে আমরা একটু ভারী লেভেলের বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি, পরিষ্কার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই মুহূর্তে উত্তরের দিকে সেরকমভাবে আমরা মেঘ লক্ষ্য করতে পারছি না, শুধু মালদার দিকে কিছুটা মেঘ ঘনীভূত হচ্ছে। উত্তরের দিকে শুধুমাত্র কোচবিহারের সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় মেঘ রয়েছে, তাছাড়া উত্তরবঙ্গের দিকে আকাশ কিন্তু মূলত পরিষ্কার এই মুহূর্তে রয়েছে, রাতের দিকে থাকছে বৃষ্টিপাত। আবার বাংলাদেশের দিকেও আমরা দেখতে পাচ্ছি কিছুটা মেঘ ঘনীভূত হচ্ছে। তো এই আপডেটটি এখানে শেষ করছি, আর বাড়াবো না। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।